ভিডিও বা ছবির কোনো একটা বিশেষ অংশ, যেমন ফেস বা লেখা, আপনি ব্লার বা ঘোলা করে রাখতে চান, অর্থাৎ আপনি চান দর্শক ওই অংশটুকু দেখবে না, তাহলে সেটা কিভাবে করবেন? এর জন্য আমি আপনাদের অত্যন্ত পরিচিত একটা সফটওয়্যার ক্যাপকাটে চলে আসলাম। এখানে আমি আমার পছন্দ মতো একটা ভিডিও সিলেক্ট করে নিলাম। এবার এখানে দেখতে পারবেন স্টিকার নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এবার এখানে সার্চ বারে এসে লিখে দেবেন ব্লার কিংবা ব্লারি ইফেক্ট কিংবা ব্লার ইফেক্ট কিংবা ব্লার ফেস লিখে সার্চ করবেন। আমি ব্লার ফেস লিখে সার্চ করলাম। এবার সাথে সাথে দেখতে পারবেন অনেক ধরনের ব্লারি স্টিকার আপনার সামনে শো করতেছে। আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা স্টিকার দিয়ে ব্লারি ইফেক্টটা দিতে পারেন। আমি যে কোনো একটাকে সিলেক্ট করলাম। এবার ডান দিকে যে চার কোণা আছে সেটাকে টেনে আপনি এটাকে ছোট বড় করতে পারবেন। আর বাম দিকে যে দুইটা চার কোণা দেওয়া আছে এটার মাধ্যমে আপনি এর একটা কপি তৈরি করতে পারবেন। এবার স্টিকারটাকে ছোট বড় করে আপনি আপনার প্রয়োজনের জায়গায় বসিয়ে দেবেন। বসায় দেওয়া হয়ে গেলে আপনি ব্যাক বাটনে একটা ক্লিক করবেন। এবার যে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন এর উপরে একটা ক্লিক করে দেবেন। এবার আপনার ভিডিওর সাথে একটা ব্লারি ইফেক্টের বার যোগ হয়ে যাবে। এটাকে আপনি প্রয়োজন মতো আপনার যতদূর প্রয়োজন হয় ততদূর পর্যন্ত টেনে বড় করতে পারবেন। এবার একটু প্লে করে দেখি। এভাবে আপনি কোনো ছবিতে কিংবা ভিডিওতে ব্লারি ইফেক্ট যোগ করতে পারবেন। এরকম টিপস আরও পাওয়ার জন্য ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ করছি। ধন্যবাদ।